ইতিমধ্যে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে একটি সুখবর। অকাল বৃষ্টিতে যে সমস্ত কৃষকদের ফসল নষ্ট হয়ে গিয়েছে তাদের যদি শস্য বীমা করা থাকে তাহলে তাদেরকে ক্ষতিপূরণের টাকা দেবে রাজ্য সরকার, এমনটাই কিন্তু ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকের ভিডিওতে এই নিয়ে থাকবে বিস্তারিত। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন অকাল বৃষ্টিতে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে যেমন ধান পচন ধরেছে, অপরদিকে আলু চাষেরও বড় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, যার জোরে রীতিমতো কপালে হাত পড়েছে কৃষকদের। এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে সমস্ত কৃষকদের ফসল বীমা করা রয়েছে তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই আশ্বাস দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিউয়ার্স, অকাল বৃষ্টিতে ফসল নষ্ট হওয়ায় এদিন উদ্বেগ প্রকাশ করেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে চাষিদের এই নিয়ে কোনো চিন্তা না করার পরামর্শ দেন তিনি। বলেন, এখন কৃষকদের শস্য বীমার টাকা সরকার দেয়। অর্থাৎ ভিউয়ার্স, কৃষকদের যদি শস্য বীমা করা থাকে এবং সেক্ষেত্রে যদি তাদের ফসল নষ্ট হয়ে যায় এবং তাদেরকে কিন্তু ক্ষতিপূরণ দেয় সরকার, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এবং এই নিয়ে কৃষকদের কোনো চিন্তা করার কারণ নেই, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এবং যাদের শস্য বীমা করা রয়েছে তারা সকলেই টাকা পাবেন, আর যাদের করা নেই অর্থাৎ শস্য বীমা করা নেই তাদেরকে দরখাস্ত করতে বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে। অর্থাৎ নেক্সট যে দুয়ারে সরকার ক্যাম্পটি হবে সেখানে আপনারা আবেদন করবেন। আমাদের আপনাদের যাদের শস্য বীমা করা নেই আপনারা সেখানে যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের সেই শস্য বীমার আওতায় হয়তো আপনারা আসবেন এবং আপনাদেরকে কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। ভিউয়ার্স, ইতিমধ্যে কার্শিয়াংয়ে গিয়ে কৃষকদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে চাষিরা যাতে দ্রুত আর্থিক সহায়তা পান সেই বিষয়ে খতিয়ে দেখতে বলেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, গত শুক্রবার কৃষকদের পাশে থাকা নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভায় এই নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি নেতা। তবে ভিউয়ার্স, আনঅফিসিয়ালি যেটা জানা যাচ্ছে, যে সমস্ত কৃষকদের ফসল নষ্ট হয়েছে এবং তাদের যদি ফসল বীমা করা থাকে সেক্ষেত্রে জানুয়ারি মাস থেকেই তাদেরকে টাকা দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ফসল বীমা করা নেই তারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার পরেই তাদেরটা কিন্তু প্রসেসিং হবে এবং কিছুদিন সময় লাগতে পারে তাদের টাকা কিংবা ক্ষতিপূরণ দেওয়ার জন্য। তবে ভিউয়ার্স, এক্ষেত্রে যদি আপনার ফসল বীমা করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি জানুয়ারি মাসেই টাকা পাচ্ছেন এমনটাই জানা যাচ্ছে। এবং পাশাপাশি আপনার যদি ফসল বীমা না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নেক্সট যে দুয়ারে সরকার, অর্থাৎ হয়তো জানুয়ারি মাসে একটি দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেই ক্যাম্পে কিন্তু আপনারা আবেদন করলেই আপনার টাকাটা কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাকে কিন্তু কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন আপনি কি নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আপনি ফসল বীমার আবেদন করবেন না আপনার পূর্বে থেকেই আপনার ফসল বীমা আবেদন করা ছিল, এটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।